সুপ্রিয়া যে আমরা ছাত্র জনতার মাধ্যমে দীর্ঘ কৃষিকা শাসনের করার গ্রাস থেকে মুক্তি লাভ করেছি আজ সাহায্য বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এবং ট্রেনে পরে পদে যোগদানের মুহূর্তে চব্বিশে জুলাই বিপ্লবের সকল শহীদদের সশস্ত্র চিত্তে স্মরণ করছি তাদের আত্মার মাতৃ কামনা করি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করি মহান এ জির জুলাই বিপ্লবের মূল লক্ষ্য ও আদর্শকে সমুন্নত রাখতে আমরা শপথ করছি যে বিপ্লবী সরকার কর্তৃক নির্দেশনা আমরা পেয়েছি এতে দুলাইয়ে ছাত্র জনতার বিপ্লবের স্ক্রিপ্ট ধারণ করে সাবী ক্যাম্পাসকে ক্যাম্পাসকে শিক্ষারীতিবান্ধব শিক্ষা এবং গবেষণা উদ্ভাবনে সর্বোচ্চ অবস্থানে নিয়ে যাওয়ার লক্ষ্যে সচেষ্ট থাকবে দলীয় রেজু ভিত্তিক ছাত্র অশিক্ষার্থী বন্ধ ক্যাম্পাস গড়ে তোলার জন্য আকস্মিকভাবে নিন্দিত থাকবে আমাদের বিদ্যা গবেষণা আর সৎকর্মের মাধ্যমে দেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাবি দেশ ও জনগণের এবং বিশ্ববাসীকে আলোর পথ দেখাতে যেন অগ্রণী ভূমিকা পালন করে তা নিশ্চিত করবে